আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে আসার পর সূরা বনি ইসরাইলে 22 থেকে 37 নং আয়াতের মাধ্যমে 14 দফা জনগণের সামনে পেশ করেন। ১ নম্বর, আল্লাহর সাথে কাউকে শরিক করো না, তাহলে তুমি নিন্দিত ও অসহায় হয়ে পড়বে। আর তোমরা কেবল আল্লাহরই ইবাদত করো। ২ নম্বর, বাবা মার সাথে ভালো ব্যবহার করো। তাদের একজন বা উভয়ে বৃদ্ধ অবস্থায় যদি তোমাদের সামনে উপনীত হয়, তাহলে তাদের সাথে উহ শব্দটি পর্যন্ত করো না, তাদের ধমকের সুরে জবাব দিও না, বরং তাদের সাথে মর্যাদা সহকারে কথা বলো আর তাদের সামনে বিনয়ী থেকো আর দোয়া করতে থাকো, হে আমার প্রতিপালক, তাদের তেমনইভাবে লালন পালন করো যেমনই তারা শৈশবে আমাদের লালন পালন করেছেন। ৩ নম্বর, তোমাদের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে তওবা করো, তাহলে আল্লাহ তোমাদের অপরাধ ক্ষমা করে দেবেন। নিশ্চয়ই আল্লাহ তোমাদের মনের খবর জানেন। ৪ নম্বর, আত্মীয় স্বজনকে তাদের অধিকার দাও আর মিসকিন ও মুসাফিরদের হক আদায় করো। ৫ নম্বর, অপব্যয় করো না, নিশ্চয়ই অপব্যয়কারী শয়তানের ভাই, আর শয়তান স্বীয় প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ। ৬ নম্বর, হকদারের হক আদায়ে তুমি যদি অপরাগ হও, তাহলে তাদের সাথে অত্যন্ত নম্রভাবে কথা বলো। ৭ নম্বর, ব্যয়ের ক্ষেত্রে বেহিসাবি হইও না, আবার কৃপণতাও প্রদর্শন করো না। আল্লাহ যাকে চান রিজিক বাড়িয়ে দেন, যাকে চান কমিয়ে দেন। ৮ নম্বর, দারিদ্র্যের ভয়ে সন্তান হত্যা করো না, নিশ্চয় এটা মহাপাপ। ৯ নম্বর, জিনা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটি নিকৃষ্ট ও গর্হিত কাজ। ১০ নম্বর, কোনো জীবনকে অন্যায়ভাবে হত্যা করো না। কাউকে অন্যায়ভাবে হত্যা করা হলে তার উত্তরাধিকারীকে আমি এই অধিকার দিয়েছি, চাইলে রক্তের বিনিময় চাইতে পারে, তবে প্রতিশোধের ব্যাপারে সে যেন বাড়াবাড়ি না করে। ১১ নম্বর, এতিমের সম্পদের ধারের কাছেও যেও না, সম্পদের ব্যাপারে তার বয়সপ্রাপ্ত পর্যন্ত অপেক্ষা করো, তার প্রতিশ্রুতি সম্পর্কে সচেতন থেকো, নিশ্চয়ই প্রতিশ্রুতি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ১২ নম্বর, মেপে দেওয়ার সময় পূর্ণ মাপে দিবে এবং ওজন করবে সঠিক দাঁড়িপাল্লায়, এটি উত্তম পন্থা এবং এর পরিণাম শুভ। ১৩ নম্বর, যে বিষয়ে তোমার জ্ঞান নেই সেগুলোর পেছনে লেগো না, নিশ্চয়ই চোখ, কান, অন্তর সব কিছুই জিজ্ঞাসিত হবে। ১৪ নম্বর, জমিনে দম্ভ সহকারে চলো না, তুমি তো কখনো জমিনে ফাটল ধরাতে পারবে না ও উচ্চতায় কখনো পাহাড় সমান হতে পারবে না।